বাসায় ফালুদা তৈরি করার জন্য যে আইটেমগুলো দরকার হয় সেগুলো প্রথমত তৈরি করে নেওয়া হলো। এরপরে ফালুদা খাওয়ার উপযুক্ত করার জন্য প্রথমত একটি বাটিতে ফালুদা তৈরির একটি উপাদান পরিমাণ মতো নিয়ে নেওয়া হচ্ছে। উপাদানটি পরিমাণ মতো নেয়ার পরে এতে জেলি মিক্স করার জন্য দুই ধরনের জেলি প্রস্তুত করে রাখা হয়েছিল, সেই জেলিগুলো পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো জেলি দিয়ে দেওয়ার পর এতে দেওয়ার জন্য আপেল কুচি কুচি করে রাখা হয়েছিল, সেটিকে পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। এরপরে আরেকটি প্রয়োজনীয় উপাদান কলা, সেটিকেও কেটে কেটে টুকরো করে রাখা হয়েছিল, সেটিকেও পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে। এই উপাদানগুলো দেওয়ার পরে এতে আবার সুন্দর দেখানোর জন্য উপরে কিছু জেলি দিয়ে দেওয়া হচ্ছে। জেলিগুলো দেওয়ার পরে এতে আরেকটি টেস্ট বাড়ানোর জন্য আরেকটি উপাদান দরকার, সেটি হচ্ছে আইসক্রিম। ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম প্রয়োগ করা হবে এর উপরে। একটি কৌটা থেকে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম উঠিয়ে এর উপরে দেয়া হচ্ছে। প্রয়োজন মতো আইসক্রিম দেওয়ার পরে এতে কিছুটা আইস দেয়া হবে। তো ফ্রিজ থেকে আইস বের করে এর উপরে পরিমাণ মতন আইস দেয়া হচ্ছে। আইসটা দেয়া হয়ে যাওয়ার পরে এটা খাবার জন্য মোটামুটি তৈরি। এখন এটাকে এর উপরে কিছুটা আনার দানা যদি ছিটিয়ে দেওয়া যেত তাহলে খাবারটা দেখতে এবং খেতে আরেকটু সুস্বাদু হতো। ঘরে আনার না থাকার কারণে সেটি দেওয়া হলো না এবং এটি এখন খাওয়ার জন্য তৈরি।
ফালুদা কেমন হয়েছে? বল বল, রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে?
কি এর রেস্টুরেন্ট? হ্যাঁ, মানে বাসায় তৈরি খাবার, রেস্টুরেন্টের সাথে কোনো মানে কম্পেয়ার করা যায় এগুলা? সুপার রেস্টুরেন্ট আশেপাশেই যায় না। বেস্ট কোয়ালিটি, ন্যাচারাল ফুড সব।
এভাবে সবাই বানায় খাবেন।
বাসায় তৈরিকৃত ফালুদা টেস্ট অসাধারণ, প্রকাশ করা যায় না ভাষায়। বাইরে অনেক রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু এর স্বাদ কোনো রেস্টুরেন্টের ফালুদার সাথে মিলবে না। এটা আসলেই স্পেশাল।
আচ্ছা, সবাইকে খাওয়ার দাওয়াত দে না।
আসবেন খাইতে সবাই। বানাই কি খাওয়াবে?
তুই খাওয়াবি?